আসসালামু আলাইকুম। আজকে 21 রমজান, আমাদের শাওন ঢালি ভাই সুইজারল্যান্ড থেকে তিনি আজকে আমাদের এই ইফতারের আয়োজন করেছেন, পথচারীদের জন্য ইফতার। এখনো অনেক মানুষ দেওয়া বাকি আছে। প্রতিদিনের মতো আজকে ইফতার আয়োজন। এইটা পথচারীদের জন্য ইফতার, এই ইফতার সবার জন্য। এটা হয় জামান টাওয়ার, কালভার্ট রোড, পুরান পল্টন এলাকায়। তো আজকে সুইজারল্যান্ডের শাওন ঢালি ভাই তিনি স্পন্সর করেছে পথচারীদের জন্য এই ইফতার আয়োজন। আমাদের খুব একটা পেরেশানি হয়, অনেক মানুষ, অনেক রোজদার লাইন ছাড়া নিতে চায়, খুব কষ্ট হয়। তো সবাই শাওন ঢালি ভাইয়ের জন্য দোয়া করবেন, তার সহযোগিতা আজকের আমাদের এই পথচারীদের ইফতার। ভালো থাকবেন। 21 রোজায় ইফতার আয়োজন চলছে। যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চান তারা আমাদের এখানে চলে আসবেন, পুরান পল্টন কালভার্ট রোড এখানে, অথবা আমার সাথে যোগাযোগও করতে পারেন 01725545950 এই নাম্বারে। যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চান, আমাদের ইফতার আয়োজনে রান্নার কাজে সহযোগিতা, কাটাকাটিতে সহযোগিতা, আমরা আপনাদেরকে অ্যাকসেপ্ট করব। দেখেন ওইখানে ভলেন্টিয়াররা কত সুন্দরভাবে কাজ করছেন। অনেক মানুষ ইফতারের জন্য দাঁড়ায় আছে। রোজদারদের জন্য প্রতিদিন এই আয়োজন হয়। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।